অনেক ছবিতে যে মানে ডাইরেক্টরদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। ও যখন আপনার ডাইরেক্টর হলো, তার ডাইরেকশনেও আমি কাজ করেছি। সে একটা ভালো মানুষ, খুবই ভালো একজন ডাইরেক্টর। তারপর পরবর্তীতে অনেক বড় বড় ব্যানারের বড় বড় আপনি বাজেটের ছবি করেছে, ব্যবসা সফল ছবি করেছেন উনি। আসলে কি বলবো, আসলে খুব কষ্ট লাগে আর কি আমার, যে অসুস্থতা মানে হতেই পারে, কিন্তু অনেক দিক দিয়ে মনে করো যে আর্থিক বলো, এটা বলো, সেটা বলো, আসলে প্রবলেম, এটা কিন্তু হওয়া উচিত ছিল না আর কি। আমি যেটা বলতে চাচ্ছি আর্থিক দিক দিয়ে আর কি, এটা কেন অনেক বড় বড় বাজেটের ছবি করেছে, অনেক ব্যবসা সফল ছবি করেছেন উনি। তো যাই হোক, মানুষের জীবনে কখন উত্থান পতন হবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তা মানিক অসুস্থ, আমি আসলে ভাবছিলাম যে যাবো দেখার জন্য, আমি ওদেরকেও বলেছি, আমার শিল্পী সমিতিকে বলেছি, হ্যাঁ যে হ্যাঁ ওই দিন আমরা দোয়া করেছি সবার জন্য।
আমরা দোয়া করেছি মানিক ভাইয়ের জন্য।
হ্যাঁ, তো অবশ্যই দোয়া আছে, অবশ্যই দোয়া আছে অনেক, যেন আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। আর পারলে অবশ্যই দেখি আমাদের শিল্পী সমিতিকে বলবো যে সবাই মিলে যে দেখার জন্য আর কি। এটা তার ব্যক্তিগত ব্যাপার তো, যে পরিবারদের সাথে তার কি সম্পর্ক না সম্পর্ক, এটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো মানে পরিবারকে নিয়ে তো আমার তার সাথে পরিচয় না আর কি। হ্যাঁ, যখন আমি শুটিং করেছি হয়তো তখন তার ওয়াইফ এসছে, তখন বাচ্চারা খুব ছোট ছোট ছিল, তারপর তো অনেকটা গ্যাপ বা তারপর এই সম্বন্ধটা আমি বলতে পারবো না ভাই।